সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আজকে অনেকটা বেলাতে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ বাইরে কনস্ট্রাকশন হচ্ছে একজনের বাড়িতে, সেখানে এত মেশিনারিজের আওয়াজ হচ্ছে যে ব্লগ স্টার্ট করতে পারিনি সকাল থেকে। তো এখন দেখলাম একটু স্থিতিশীল আছে, একটু আওয়াজ কম আছে, তাই এখন ব্লগটা স্টার্ট করলাম। যাই হোক, এখন বাজে বেলা 11টা আর আমি এখন দোটানার মধ্যে পড়ে আছি। এক তো সকাল থেকে এই অবস্থা, চারিদিকের থেকে আওয়াজ, তার সাথে চিন্তা করছি যে এতগুলো সোয়েটার আজকে আমি কাচবো বলে ভিজিয়েছি, সেটা আগে করব না রান্নাটা আগে করব, কিছু কুল কিনারা খুঁজে পাচ্ছি না। আপাতত ব্রেকফাস্টের জোগাড়টা করি, মশলা বানাবো বলে সব রেডি টেডি করেছি, সেদ্ধ করে নিয়েছি কাবলি চানা, আর এখানে তেল গরম হতে দিয়েছি, আর এই হচ্ছে মশলা। এবার ঝটপট করে করে নিই। আমি এখনো তেলে কিছু দেওয়ার সাথে সাথে 10 মিটার দূরে পালাই, কারণ আমার খুব ভয় লাগে। মানে এত বছর ধরে রান্না করছি, তাও এখনো এই ভয়টা যায়নি। তেলে কিছু ফোড়ন হোক কিছু দেওয়ার পর 10 মিটার দূরে পালাই। আর এদিকে ভাত হচ্ছে, তো কাবলি চানাটা করে নিই, কারণ মেয়ে আমার পরীক্ষা দিতে গেছে, স্কুল থেকে এলে যাতে টিফিনটা খেতে পারে টাইম মতো। তো চানা মশলা আমার রেডি, এই যে সুন্দর হয়েছে। আর নুন মিষ্টিটা আমি সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, আর এখন একটু দিলাম। তো মেয়ে আমার স্কুল থেকে চলে এসেছে, এবার ওকে খেতে দিয়ে দিই। আর এটার মধ্যে একটু ধনেপাতা কুচো করব, করে দিয়ে দেবো। আর মিঠিকে দেখায়, মিঠি স্কুল থেকে চলে এসছে, এসে আবার ফুল স্পিডে ফ্যানটা, এমনি হাই স্পিডের এই ফ্যানটাকে চালিয়ে, মানে ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এই যে শুয়ে আছে, বলছে কি করব, ওই জন্য শুয়ে পড়ে। কি বলবো, কিছু বলার নেই। আর এই ঠান্ডাটা যদি লেগে যায় সিজন চেঞ্জের টাইমে, ও তখন বুঝতে পারবে। এবার কাপড় টাপড় কেচে টেচে মিলে দিই, তারপর আবার রান্নার ব্যাপারটা দেখবো। চিন্তা করলাম যে না, আগে কাপড়টা কেচে মিলে দিই, কারণ আমি যেখানে কাপড়গুলো অ্যাকচুয়ালি মিলি সেখানে রোদ আসে না। এমনিতেই শীতের পোশাক রোদ্রে শুকিয়ে যাওয়ার পর দেওয়াটাই বেটার। তো চিন্তা করলাম যে চলো রান্নাটা রান্নার মতন আমি করে নেবো ঝটপট করে, যা হোক সেদ্ধ ভাত আগে কেচে মিলি। কাপড় কাছাকাছি হলো, এগুলো মিলে দিলাম এখানে শুকা, কারণ রোদ্রে যতটা জল, এই যে জল টপাচ্ছে প্রচুর।
এই যে তো জলগুলো ঝরে যাক, কালকে রোদ্রে তখন দেব। আর এদিকে এই যে দুটো, তো এই হলো কাছাকাছি মেলা। কিছু গেঁদা গাছ লাগিয়েছিলাম, সেগুলো দেখাই আজকে কেমন হয়েছে অবস্থা, কারণ গরমে তাপ পড়ে গেছে। যে প্রচুর কুড়ি ধরেছে কিন্তু ফুল আসেনি, আর কখন ফুটবে। তো এই গাছগুলো খুব সুন্দর লাগছে, এর কালারটা খুব মিষ্টি। তো যাই হোক, আমার কাছাকাছি হলো, এবার রান্নাটা করে নিই। আর আমি এখানে পোস্ত ভিজিয়ে রেখেছি, যেহেতু বাটবো তাই পোস্তটা জলে ভিজিয়ে রেখেছি। করবো আলু পোস্ত, আর সাথে তো ডাল বসিয়েছি, আর ভাত হয়ে গেছে। কাপড় মিলতে গিয়ে ভাতের মার পরে কি অবস্থা হলো। ডাল করব, আলু পোস্ত করবো, আর চানা মশলা তো করলাম। ডাল আলু পোস্ত আর সাথে মিঠিকে ডিম ফ্রাই করে দেবো। আর আমি ওই দিয়ে খেয়ে নেবো, লেবু আছে, স্যালাড আছে, আবার কি চাই। তো আপাতত ঝটপট করে নিই। তো স্নান টান কমপ্লিট হলো, কিন্তু এদিকে দেখছি যে আমার মেয়ে এই যে ঘুমিয়ে গেছে। তো ও ঘুম থেকে না উঠলে তো লাঞ্চ করতে পারবো না, তাহলে ওর ঘুমের মানে ঘুম থেকে ওঠার অপেক্ষায় এখন বসে থাকি, পারলে ভিডিওটা একটু এডিটিং করে এগিয়ে রাখি, কারণ ও একটা সময় ওকে জোর করেও মানে পারলাম না যে চল স্নান করে একেবারে খেয়ে নে, না ওই 11টার সময় এসে টিফিন খেয়ে ওর এমনিই পেট ভর্তি ছিল। এবার উঠুক, উঠলে তারপরে একসাথে মা মেয়ে লাঞ্চ করবো। তো মিঠি তো এখনও ঘুম থেকে উঠলো না, এখন বাজে বিকেল 4টে। তো ও একবারে ঘুম থেকে উঠে যাতে কিছু খাবার খেতে পারে তার জন্য ব্যবস্থা করে রাখছি, যে একটু লুচির জন্য আটা মেখে নিচ্ছি, তাহলে বিকেলবেলা ঘন্টা খানেকের মধ্যে ঘুম থেকে উঠে গেলে ওকে গরম গরম লুচি ছেঁকে দেবো। লুচি আর সাথে তো চানা মশলা আছে, ব্যাস ওই কাবলি চানা দিয়ে আর লুচি দিয়ে খেয়ে নেবে। কারণ বিকেলবেলার থেকে সন্ধ্যা হওয়ার টাইমে ভাতটা কারোরই খেতে ইচ্ছা করে না, তা আবার ঘুম থেকে উঠে, ওই জন্য এখন আটাটা মেখে রেখে দিই, ও উঠলে গরম গরম ছেঁকে দেবো। এই যে আটা মেখে নিচ্ছি। তো মেয়েটার আমার যেদিন সকালবেলা স্কুল থাকে, যেদিন ওর পরীক্ষা থাকে সেই দিনটা এসে এইভাবে ঘুমায়। স্কুল চলাকালীন কিন্তু দুপুরবেলায় ঘুমাতে চায় না, কিন্তু এখন কি হচ্ছে ওর জানি না। 11টার সময় আসছে, 11:30টার মধ্যে টিফিন করছে, করে পেটটা ভার থাকছে, আর টিভিটাও খারাপ, তার মধ্যে কি বোর ফিল করছে, ঘুমিয়ে পড়ছে।
তো যাই হোক, মেখে রেখে দিই। তো এখন বাজে বিকেল 5:30, আর মিঠি ঘুম থেকে উঠেছে, ওকে জল দিয়ে এলাম। জল খেতে খেতে আমি মোটামুটি লুচিগুলো ভেজে রেডি করে নিই। লুচি আর একদিকে চানা মশলাটা একটু গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। লুচি আর চানা মশলা খেলে ওর খুব প্রিয় একটা খাবার, মনটা ভালো হয়ে যাবে। তারপর লক্ষ্মী মেয়ের মতন পড়তেও বসে যাবে, যেহেতু পরীক্ষা। তো যাই হোক, লুচিগুলো এবার ঝটপট ছেঁকে নিই। তো আগে তো চানা মশলা দেখলেই ওর ডিমান্ড থাকতো যে মা লুচি করবে। অনেক সময় পরোটা হতো, রুটি হতো, তো লুচির সাথে নো ডাউট খুব ভালোও লাগে। তো যাকগে মেয়েটাকে দিয়ে আসি তাড়াতাড়ি করে, ও খেয়ে নিক। তো ওর জন্য একটা ছোটকো আর পুচকু, আবার ওর গনু ভাইয়ের জন্য একটা লুচিও করতে হয়েছিল। তো যাক,
লুচি ছেঁকে রাখলাম, আর এদিকে আমার চা বসিয়েছি, এবার চা করব। আর মিঠিকেও খেতে দিয়ে এলাম।
যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে নেক্সট ব্লগে, কারণ মিঠির পরীক্ষা আছে পরশুদিন, ওকে ওর খাওয়া কমপ্লিট হলে ওকে পড়তে বসাতে হবে। তো আর আজকের ব্লগটা আমি অলরেডি দুপুরবেলায় ও ঘুমাচ্ছিল সেই টাইমে আমি এডিট করে রেখে দিয়েছি। 7টার সময় পাবলিক হয়ে যাবে। আমি চেষ্টা করে যাচ্ছি, প্রাণপণ চেষ্টা করছি যে ব্লগ আমার এক টাইমে এভরি ডে যাতে আসে। তো বাকি ভগবানের ইচ্ছা, আমি চেষ্টা ছাড়বো না যতক্ষণ না কমপ্লিট করতে পারছি। তো যাই হোক, সাবস্ক্রাইব করে নেবেন।